একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে তারেক রহমান সহ সবাইকে খালাস দেয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে বলে মন্তব্য করেছে bnp. দলটির নেতারা বলছেন, শেখ হাসিনার নির্দেশেই ওই মামলার রায় দেয়া হয়েছিল। উদ্দেশ্য ছিল তারেক রহমানকে রাজনীতি থেকে সরিয়ে দেয়া। এদিকে রায় ঘোষণার পর আনন্দ মিছিল করেছেন বিএনপির নেতাকর্মীরা।
২০ বছর আগে ঢাকার বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খালাস পাওয়ায় আনন্দ মিছিল করেন নেতাকর্মীরা। রোববার বিকেলে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মিছিলে যোগ দেন হাজারো নেতাকর্মী। মিছিলে নেতৃত্ব দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আবারও প্রমাণ হল তারেক রহমানের বিরুদ্ধে সব মামলাই ছিল ষড়যন্ত্র।
মুক্ত স্বাধীন বিচার বিভাগে আমরা আমাদের নেতার যে মিথ্যা মামলা সেটি প্রত্যাহার হয়েছে। বন্ধুরা আমার, এরপরে আরো যে সমস্ত মামলা, সেই মামলা দ্রুতই প্রত্যাহার হবে। বাংলাদেশের মানুষের কাছে অচিরেই অল্প কয়েকদিনের মধ্যেই তিনি এসে পৌঁছাবেন।
এদিকে রায়ের প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তারেক রহমানকে রাজনীতি থেকে সরিয়ে রাখতেই আগের রায় দেয়া হয়েছিল।
জনগণকে ভয় পায়, তারা গণতন্ত্রকে ভয় পায়। তাদের টিকে থাকার পথ হচ্ছে এরকম একটা প্রক্রিয়ার মাধ্যমে, এরকম একটা ব্যবস্থার মাধ্যমে। তো সেটা আজকে ধ্বংস হয়ে গেছে। তারা নিজেরা আজকে দেশ ছেড়ে পালাতে হয়েছে এবং গণতন্ত্রকামী মানুষ যেটা আশা করেছিল সেটাই হয়েছে।
হাইকোর্টের রায়ে স্বস্তি প্রকাশ করে লন্ডন থেকে বিবৃতি দিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ঐতিহাসিক এই রায়ের মাধ্যমে আবারও প্রমাণ হল তারেক রহমানের বিরুদ্ধে সব মামলাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। Jahanara Parvin, Independent News, Dhaka.